মুস্তাফিজকে কেন জিম্বাবুয়ে আমেরিকার বিপক্ষে খেলাতে হবে? দেশের স্বার্থে মুস্তাফিজকে IPL এ রাখা উচিত। এবার bangladesh cricket বোর্ডের কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্তে চরম ক্ষেপেছেন ভারতের জনপ্রিয় ক্রিকেটার এবং ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। মুস্তাফিজকে নিয়ে বিসিবির পরিকল্পনার সমালোচনা করে তিনি বলেন, বিসিবি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য মুস্তাফিজকে প্রথম তিনটা ম্যাচ খেলাবে না জিম্বাবুয়ের বিপক্ষে, এরপর দুই ম্যাচ খেলাবে, তারপর পনেরো তারিখে চলে যাবে আমেরিকায়, সেখানে আমেরিকার সাথে তিন ম্যাচের সিরিজ। বিশ্বকাপের আগে দুইটা প্রস্তুতি ম্যাচও আছে তাদের। যদি এমনই হয় তাহলে জিম্বাবুয়ে সিরিজের বিপক্ষে দুইটা ম্যাচ কেন খেলাতে হবে? কেনই বা আমেরিকার বিপক্ষে খেলতে হবে মুস্তাফিজকে? IPL শেষ করে কয়েকদিন রেস্ট নেওয়ার পর একটা প্রস্তুতি ম্যাচ খেলে মাঠে কি নামতে পারতেন না মুস্তাফিজ? IPL এ দুর্দান্ত করলেও দেশের হয়ে গেল এক বছর খারাপ সময় কেটেছে মুস্তাফিজের। তাই আমি বলবো, দেশের স্বার্থে মুস্তাফিজের জন্য এখন তাকে IPL এই রাখা উচিত।